জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি।
জাহেলিয়াত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি।
বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাত হৃদ পাজরে, তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে শুধুই ফুসে।
দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন।
বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন।
মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে, আধার ঘেরা ঘোর প্রলয়ের বৈরী মহাত্রাসে।
দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
ধর্ষিতা বোন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে, জ্বলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেঁপে।
ধর্ষিতা বোন থাকবে না আর হুমকি ভয়ে মুখ চেপে, জ্বলবে অনল চতুর্দিকে উঠবে মাটি ফের কেঁপে।
জালিম শাহীর সিংহাসনে তীব্র ক্ষোভের অগ্নিবাণে, মাতাল ঢেউয়ের লাল সাগরে হারিয়ে যাবে শেষে।
দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
চলবে না আর দখলবাজি, থাকবে না তো চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ।
চলবে না আর দখলবাজি, থাকবে না তো চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ।
আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে, ক্ষমতার ওই নোংরা খেলা চূর্ণ হবে সব শেষে।
দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি 24-এ, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।